দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম। উপস্থিত আছি আমবাড়ী হাট। আজ আমবাড়ী হাট থেকে দেখব খামার উপযোগী ছোট ছোট সাইওয়াল ষাঁড় বাছুরের দাম। তো চলুন আমরা দেখি আজকের বাজার কেমন, সেই তথ্যটি আপনাদেরকে দিই। দর্শক, আমরা দেখছি এক জোড়া, এই যে ভালো পার্সেন্টেজ, বেশ ভালো পার্সেন্টেজের ষাঁড় বাছুর। এই পাশে আরেকটি আছে।
তোমার কোনো আট হাজার। ভাই আবার কি কথা কছে না কছে ঠিক নেই ভাই রে।
কত বলতেছে? কত বলতেছে?
আট হাজার দিবি।
আট হাজার, এক লাখ আট। তুই কত চাইছিস ভাই?
ষোলো।
ষোলো। লাস্ট, এইটা কি লাস্ট দাম?
পনেরো হাজার দেবো।
পনেরো হলে দিবে। এক লাখ পনেরো হাজার টাকা দাম রাখলেন এক জোড়া সাইওয়াল ষাঁড় বাছুর। আমরা দেখছি আমবাড়ী হাট থেকে। আর আমবাড়ী হাটে কিন্তু সুন্দর সুন্দর সাইওয়াল ষাঁড় বাছুরের আমদানি হয়। সাইওয়ালের জন্যই বিখ্যাত এই আমবাড়ী হাট। আমরা দেখি দেখছি একটি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
দেখো কারো গরু খাওয়াছো না, খালি একটাই খাওয়াছো।
কত বলে মুরব্বী?
পঁয়তাল্লিশ ভাঙিবে কয়।
পঁয়তাল্লিশ ভাঙতে বলতেছে। ভাঙা যাবে না?
হুম, না ভাঙা যাবে না।
ভাঙা যাবে না তো? পঁয়তাল্লিশের উপরে বেচতে হবে।
ও পঁয়ত্রিশ করে বলতেছে।
পঁয়তাল্লিশের উপরে। দেখুন সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আজকে বাজার কিন্তু বেশ কম, বাজার সস্তা বাজার। আমরা দেখি আরো, আমরা এখানে একটি দেখছি সাইওয়াল জাতের ষাঁড় বাছুর।
নামান নামান নামান। কত বাবাজি এটা চাওয়া?
পঁচপান্ন
কত কত?
পঁয়তাল্লিশ
পঁয়তাল্লিশ ছিচল্লিশ বলতেছে। পঁয়তাল্লিশ ছিচল্লিশ দাম দিচ্ছেন দর্শক। দেখুন কত আশা, কত চাচা আশা কত করতেছেন? কত হলে বেচবেন? আটচল্লিশ। পঞ্চাশ ভাঙিয়ে বিক্রি করবেন। আটচল্লিশ হাজার টাকা দাম রাখলেন সাইওয়াল জাতের এই ষাঁড় বাছুরটি আজ আমবাড়ী হাটে। আমরা দেখি আরো, এই আমরা দেখি এখানে দেখছি একটি সাইওয়াল। কত ভাই এটা?
ভাই এটা চাইছিলাম বাষট্টি, পঁচপান্ন হলে একবারে বাটা ছেড়ে দেব, একবার বাটা দাম, কোনো দামের অপশন নাই।
বাষট্টি। পঁচপান্ন বাটা দাম। বলতেছে কত? বলতেছে কত?
বলে তিপ্পান্ন পর্যন্ত বলে।
তিপ্পান্ন পর্যন্ত বলছে।
জি
পাঁচপান্ন হলে ছাড়ে দিবেন।
জি
আর বাজার কেমন আছে? বাজারটা কি কম মনে হচ্ছে?
ভাই বাজার একটু কম আছে ভাই, পাটিপত্র কম তো, যার কারণে বাজারটা একটু অনেক ডাউন।
আচ্ছা আচ্ছা, বাজারও ডাউন।
গরু প্রতি তিন চার হাজার টাকা নেই।
গরু প্রতি তিন চার হাজার কম। গরু প্রতি তিন চার হাজার টাকা
এই যে আজকে যেমন হাটে গরু নাই, যে কয়েকটা গরু, যে পাটিপত্র দুইটা গাড়ি বেশি থাকতো, এই গরুগুলো ধুলার নাগান উড়াই নিয়ে যেত।
ধুলার মতো চলে যেত।
হ্যাঁ।
ক্রেতা নেই, দামও কম। সাইওয়াল ষাঁড় বাছুর আজকে আমবাড়ী হাটে। আমরা দেখি আরো, আমরা এই পাশেও দেখছি দুটি এক জোড়া। আজকে বাজার কিন্তু অনেকটাই সস্তা, সস্তা বাজার আজকে। কত জোড়াটা
এক লাখ দশ
চাওয়া? কত বলতেছে?
এক লাখ বলতেছে,
এক লাখ বলে, দেন নাই। কত হলে ছাড়বেন? পাঁচ হাজার। এক লক্ষ পাঁচ দাম রাখলেন এক জোড়া। দর্শক আজকে কিন্তু বাজারটা বেশ কমই মনে হচ্ছে আমার কাছে মনে হচ্ছে, জানি না আপনাদের কাছে কেমন লাগবে দর্শক। আজকে কিন্তু বাজারটা অনেকটাই কম সাইওয়াল ষাঁড় বাছুরের। আমরা দেখি আরো, আমরা আরেক মুরব্বী আছে, এক জোড়া বর্ডারি, এগুলো কিন্তু বর্ডারি।
এক জোড়া বোড়ারি সাইওয়াল নিয়ে দাঁড়িয়ে আছেন, দেখুন।
কোনো দামের অপশন নাই, পাঁচ হাজারে নেবেন, দামাদামি হবে না, তিন হাজারে দিতে পারবেন।
আমরা দেখছি এখানে এক জোড়া। কত ভাই জোড়াটা? একশো পনেরো। কত বলতেছে? একশো, একশো ভাঙে বলতেছে। কত হলে ছাড়া দেবে? একশো পার। একশো ভাঙে দাম দিচ্ছেন, একশো পার দাম রাখলেন। এক জোড়া সাইওয়াল জাতের ষাঁড় বাছুর। আমরা এপাশেও একটি দেখছি, অনেক বড় নাভি, এটা কিন্তু বর্ডারি, একদম পিওর বর্ডারি। কত এটা? চাওয়া বাহাত্তর। কত বলতেছে? পঁয়ষট্টি। পঁয়ষট্টি পর্যন্ত দাম দিচ্ছেন। এটা বর্ডারি সাইওয়াল, একদম পিওর বর্ডারি। কত হলে ছাড়বি ভাই? আটষট্টি হাজার টাকা দাম রাখলেন। দেখুন দর্শক, আমরা দেখলাম আমবাড়ী হাট থেকে খামার উপযোগী সাইওয়াল ষাঁড় বাছুর, বর্ডারি ষাঁড় বাছুরের দাম। বিদায় নিব, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।